বিপদ আসলেই প্রথমে বিশ্বনবী সাল ইসলাম একটা দোয়া পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তাহলে বিপদ এলেই আমরা এখন থেকে ইন্না লিল্লাহ করব নাকি হাই হুতাশ করবেন একদল আছে হাই হুতাশ করে হাই আল্লাহ রে মোর কি হইল রে মই কি হর মই কমবে যা এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হায় হায় এরকম হাফুতাস আছে না নাই বিশ্বাসীরা হাফুতাস করে না তারা ইন্নালিল্লা পড়ে তারপরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবতি ওয়া খলুফ লি খাইরাম মিনহা একসাথে প্রথমে পড়তেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তারপর পরে পড়তেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবতি ওয়া খলুফ লি খাইরাম মিনহা মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সব তুমি আমারে দাও আর যেটা হারালাম এর চেয়ে ভালো কিছু দিয়ে মেকআপ করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবানুল্লাহ পড়েন